আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের কমন একটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করছি। সেটি হচ্ছে, আমরা যখন আপনাদেরকে মাছের রেট দেই, তখন কিন্তু আপনারা বলেন আপনাদের এলাকায় এর চাইতে অর্ধেক দামে আপনারা মাছ পান। তো সেই বিষয়টি আজকে ক্লিয়ার করব। তো আপনাদের এলাকায় যেই মাছগুলো আপনারা পান, সেই মাছগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি আমরা। তো এই যে মাছটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আজকে এখানে নিলাম উঠেছে মাত্র 13,000 টাকা মণ, অর্থাৎ 325 টাকা কেজি। তো এই মাছ কিন্তু আপনাদেরকে দেই না, এটা 4টা 5টা কেজি ফ্রেশ নদীর রূপালী ইলিশ যদি এটা হতো, এটা মণ হতো 35 থেকে 40। আমরা কিন্তু আপনাদেরকে ওই 35 থেকে 40 যেই মাছটা হয় এই সাইজের, ওই মাছটা আপনাদেরকে দিয়ে থাকি। আর আপনার এলাকায় যে মাছগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু এই যে এই মাছ, অর্থাৎ রেটে কিন্তু 3 থেকে 4 গুণ কম আছে এটা। সুতরাং আমাদের রেটের সাথে আপনার এলাকার মাছের রেট যদি আপনি মিলান, তাহলে কখনই আপনি এই দুইটার সমন্বয় করতে পারবেন না, কারণ দুইটা ইলিশের কোয়ালিটি এবং মানে আকাশ পাতাল ব্যবধান। তো যারা ভালো ইলিশ চান, তারা কিন্তু দাম নিয়ে কখনোই বাড়াবাড়ি করেন না। তো ভালো ইলিশ খেতে হলে আপনাকে একটু বেশি ইলিশ দিয়েই খেতে হবে। আর যদি আপনি কমে খেতে চান, তাহলে এই যে এগুলা ইলিশ আছে এবং আপনার এলাকার ইলিশ আছে, ওগুলা খাবেন। আর একটু ভালো ফ্রেশ কোয়ালিটি রূপালী ইলিশ খেতে চাইলে একটু বেশি দাম দিয়ে আমাদের থেকে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।